তোমরা কালকেও পড়া করে এসোনি? হ্যাঁ, সারাদিন কি করো তোমরা? আর আমি রিনাকে দেখতে পাচ্ছি না, রিনা কোথায়?
স্যার আমি এসেছি স্যার, কিন্তু স্যার জানেন আপনি কি হয়েছিল? বাসায় আমি টয়লেটে গিয়ে স্যার পড়ে আমার পা ভেঙে গেছে স্যার, এর জন্য আমার দেরি হয়েছে, আমাকে মাফ করবেন স্যার।
হ্যাঁ বলো কি মা? আমি জানি না মা, দুঃখিত। আচ্ছা তুমি ভেতরে এসে বসো।
আরে রিনা বান্ধবী, কেমন আছো? শুনলাম তোমার নাকি টয়লেট থেকে পা ভেঙে গিয়েছে। হ্যাঁ রে বান্ধবী ললিতা, ঠিক বলেছিস, আমার আজকে টয়লেটে থেকে পড়ে পাটা ভেঙে গিয়েছে রে, এই জন্য আমি হাঁটতে পারছি না, খুব কষ্ট হচ্ছে আমার। আচ্ছা তুই কি ডাক্তার দেখিয়েছিস? হ্যাঁ রে, রুস্তম চাচার ফার্মেসিতে গিয়েছিলাম, রুস্তম চাচা আমাকে কিছু ওষুধ দিয়েছে। আরে তুই দাঁড়া, তোকে রুস্তম চাচার দোকানে কে যেতে বলেছে? ওই ফার্মেসিতে গেলে কি হবে? তোকে আমি যেটা বলি তুই সেটা কর। তুই কুরমানচাপুরে যা, কুরমানচাপুরে যা হরে কৃষ্ণ কাকার কাছে দেখা, তিনি ভালো একজন ডাক্তার। তোকে অনেক ধন্যবাদ বান্ধবী, তুই আমার অনেক উপকার করলি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, লাইক করতেও ভুলবেন না।